শ্বশুর বাড়িতে আসার পর থেকে শাশুড়ির অনেক যত্ন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করছি আমার শ্বশুর বাড়ির সারাদিনের কাজ। তো প্রথমেই আমি এখানে মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিব। আজকে বাজার থেকে আমার শ্বশুর আব্বা তেলাপিয়ার মাছ নিয়ে এসেছে। এই মাছটা আমার খুব পছন্দ, যখনই আসি তখনই তিনি নিয়ে আসবে। মানে এত বেশি পছন্দের একটা মাছ তেলাপিয়া মাছটা। তো এই জন্য আর কি অনেক বড় বড় তেলাপিয়ার মাছ এসেছে। এটা আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করা হবে। আর বাড়িতে যেহেতু অনেক মেহমান, তো এই পুরো মাছটাই কিন্তু লাগবে আজকে বাড়ির সবার জন্য। আমার শ্বশুর আব্বা আমি যেগুলো যেগুলো খেতে পছন্দ করি সব কিছু নিয়ে আসবে, এমন একজন মানুষ। মানে আমার বাবার পরে যে মানুষটাকে আমি সব থেকে বেশি ভালোবাসি তিনি হচ্ছে আমার শ্বশুর আব্বা। আবার যখন রাগ হয় জানেন, তখন খুব বকা দেয়, আবার আমার শাশুড়ি প্রথমে দেখিয়ে দিচ্ছে যে এভাবে করে মাছ কেটে নাও।
আবার কাছে টেনে নেয়। তো প্রথমে আমি মাছটা।
আসলে আমরা শহরে থাকি, মাছ কাটাটা ঠিক সেরকমভাবে জানি না। তো তারপর আমাকে বলছে যে এবার তুমি মাছ কাটো, দেখি তুমি পারো কি না। আমি তো মাছ কাটতে লেগে আমার এইটুকু মাছ কাটতে প্রায় আধা ঘন্টার উপরে লেগেছে, পারছিলাম না। তারপর শিখিয়ে দিচ্ছিলো, এরকমই হয়তো মা হতে পারে, বকা দিচ্ছিল আর শিখাচ্ছিল কেন পারছি না, কেন বারবার শিখাচ্ছি, তারপর তুমি পারছো না, চেষ্টা করছো না তুমি, বা তুমি চাইতেছো না কাজ করতে, মানে একটু বকাঝকা দিচ্ছিলো। বুঝে নি তো শাশুড়ি বলে কথা, মা মা বলে কথা আর কি। গ্রামের বউদের এটাই নিয়ম বুঝছেন, প্রতি সপ্তাহে সপ্তাহে বাজার করে নিয়ে আসবে, আর বাজার করার পরে তারা বিকাল করে এভাবে করে মাছ কাটতে বসবে। আর আমরা শহরে যেটাই পারি না কেন সেটা হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসি, আমরা তো আর মাছ কাটি না এক্সট্রাভাবে, আমাদেরকে হচ্ছে মাছ কেটে নিয়ে আসা হয়। কিন্তু আমরা গ্রামে মাছটাকে হচ্ছে খুব ভালো করে হচ্ছে এভাবে করে সবাই একসাথে বসে তারপর কাটা হয়। আসলে গ্রামের পরিবেশ অন্যরকম, সৌন্দর্য অন্যরকম। কিন্তু কিছু কিছু মানুষ আছে গ্রামটাকে অপছন্দ করে। আমার কাছে গ্রাম এত বেশি ভালো লাগে, কিন্তু ওই তো হয়েছে না যে আপনাদের ভাইয়া হচ্ছে চাকরির ক্ষেত্রে বাইরে থাকে, কিছুই করার নেই, আমাকে তার সাথে থাকতেই হয়। আমি যখন গ্রামে আসি তখনই আমার ননদ চলে আসে, একসাথে সবাই মিলে একসাথে আনন্দ করি। আজকে আমি আসার সময় আমার আম্মুকে সাথে করে নিয়ে এসেছি। সবাই মিলে এক কথায় বাড়িতে অনেক মেহমান আর সবাই খুবই আনন্দ করছিলাম। এই যে মাছগুলো দেখছেন, আজকে মাছ ভুনা হবে, মাংস রান্না হবে, সব কিছুই হচ্ছে আমার শাশুড়ি রান্না করবে। আর তার সাথে হচ্ছে ডিম পিঠা হবে। জানি না ডিম পিঠা কে কে খাইছেন, কিন্তু অনেক বেশি মজা গাইস। যারা একবার খেয়েছেন তারাই তো জানেন যে এই পিঠাটা কত মজা। দেখুন আমি মাছ কাটতে পারছিলাম না, কিন্তু পাশ থেকে আমার শাশুড়ি খুবই বকা দিচ্ছিল, বলছিল কেন পাচ্ছি না কাটতে, একটা মাছ কাটতে তোমার কতদিন সময় লাগবে। আসলে আমি কখনো মাছ কাটিনি। আসলে সত্যি কথা বলতে কি জানেন, শ্বশুরবাড়িতে আপনি যতটাই করেন না কেন আপনাকে কথা শোনাবে, আর দিন শেষে কথা শোনার মাও কত কথা শোনায়। আমার আম্মু কিন্তু আমাকে খুব বকা দেয়। তো যাই হোক, আমার মাছ কাটতে অনেক সময় লেগেছে, প্রায় আধা ঘন্টার উপরে কয়েকটা মাছ কাটতে। তো 2 কেজির উপরে একটু মাছ আছে, এই মাছ কাটতে বলে আধা ঘন্টা সময় লেগেছে। আমার আম্মু শোনার পর আমার আম্মু বকা দিচ্ছে। তো এগুলো মাছগুলো কাটার পর আমি হচ্ছে মাছগুলো লবণ দিয়ে খুব ভালো করে পরিষ্কার করছি। আসলে সত্যি কথা কি জানেন, তেলাপিয়ার মাছ আপনি যতই পরিষ্কার করেন না কেন আপনার হচ্ছে তেলাপিয়া মাছ এত সহজে পরিষ্কার হয় না, গন্ধ লাগে। তো আজকে যেহেতু টাটকা মাছ, আর গ্রামের মানুষগুলো কিন্তু মাছ এত ভাজে না। দেখেন টাটকা মাছ পেঁয়াজ দিয়ে উপরে সব হলুদ গুঁড়া, তারপরে হচ্ছে লবণ, তারপরে ঝালের গুঁড়া, এক এক করে সমস্ত মশলা দিয়ে হাতে মাখিয়ে এরা হচ্ছে ভুনা করে। আর এই ভুনাটা খেতে এত বেশি মজা।
হাতে মাখানো ভুনাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আর আমার শাশুড়ি মার হাতের এই ভুনাটা অনেক বেশি পছন্দ। আমি যখনই বাড়িতে আসি তখনই মাকে বলবো যে তুমি আমাকে ভুনা বানিয়ে খাওয়াবে, মাছের ভুনা করবা, মানে অনেক বেশি পছন্দ। দেখুন সবগুলো মশলা মাখিয়ে হাতে মেখে তারপর রান্না করা হয়। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। এই যে দেখুন আমার শাশুড়ি কত সুন্দর করে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে তারপর রান্না করবে। আর এই মাছের ভুনা দিয়ে মনে হয় এক প্লেট দুই প্লেট ভাত খাওয়া যাবে, এত বেশি টেস্ট। যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আর সত্যি কথা কি জানেন, গ্রামের পরিবেশে থাকতে অনেক ভালো লাগে। আসার পর আর যাইতে মন চায় না, কিন্তু গেলে আর আসতে মন চায় না। যেহেতু শহর থেকে অনেকক্ষণ জার্নি করে আসতে হয়, এই জন্য আর আসতে ভালো লাগে না, কিন্তু আসলে না আর যাইতে মন যায় না। আসলে আমার জীবনটা হয়েছে এমন। তো আজকে হচ্ছে ডিম পিঠা বানানো হবে, তো তার জন্য এখানে আটাটাকে খুব ভালো করে গোলানো হচ্ছে। বাড়িতে জামাই আছে, আমার আম্মুরা এসেছে, আমরা এসেছি, সেক্ষেত্রে ডিম পিঠাটা খাওয়া হবে।
এই ডিম পিঠার কথা বলতে গেলে আপনাদের ভাইয়ের কথা মনে পড়ছে। ও পৃথিবীতে যত রকমের পিঠা
আছে কোনো পিঠাই খেতে পছন্দ করে না, তবে এই মশলা ডিম পিঠা খুব পছন্দ করে। এটা যদি ওকে এক প্লেটও বানিয়ে দেওয়া হয় ওর সামনে, তাহলে কোনো ব্যাপারই না শেষ করার জন্য, কারণ ও এতটাই বেশি পছন্দ করে। তো এখানে এখন ডিমগুলো দিয়ে খুব ভালো করে এটা ঘুটে নিতে হবে। এটা যত বেশি নাকি ঘোটা হয় তত বেশি নাকি ভালো হয় খেতে, মানে ফুলে আর কি। তো তারপর দেখুন আমার শাশুড়ি প্রথম প্রথম বানাচ্ছে, বলছে যে তুমি ক্যামেরা ধরো আর আমি তোমাকে হচ্ছে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়। আর দেখুন একটা করে দিতেছে আর একটা করে কত সুন্দর করে ফুলে উঠছে। আসলে কি জানেন, আমি কখনোই পিঠা বানানো হচ্ছে জানতাম না, তবে আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখছি। ইনশাআল্লাহ কোনো একদিন আমিও তাদেরকে পিঠা বানিয়ে খাওয়াবো। ছেলের বউ হিসেবে যদি শ্বশুর শাশুড়ি কিছু বানিয়ে না খাওয়াতে পারি তাহলে কেমন ব্যাটার বউ হলাম বলেন। আর তার মধ্যে তো আমি একটাই ব্যাটার বউ।
যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ আর সাথে থাকার জন্য।